7-8 জন মিলে খুব মারছে, আমাদের পরিবারের সবাইকে মেরে আমাদেরকে অজ্ঞান করে ফেলছে ওইখানে।
লক্ষ্মীপুরের রামগঞ্জে ব্যাডমিন্টন খেলাকে কেন্দ্র করে একই পরিবারের ৯ জনকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে শরীফ, ফাহিম, কামাল ও অন্তর্গংদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গতকাল সন্ধ্যা ৮টায় মধ্য টামটা আসাদ কবিরাজ বাড়িতে। এ বিষয়ে ভুক্তভোগীরা জানান,
পাশে শফিক ওর ছেলেরা মিলে ওরা খেলাধুলা করে, আমরা এতে বাধা দেওয়াতে ওরা আমাদেরকে 7-8 জন মিলে খুব মারছে, আমাদের পরিবারের সবাইকে মেরে আমাদেরকে অজ্ঞান করে ফেলছে ওইখানে। পার্শ্ববর্তী পাশের লোকেরা আমাদেরকে এখানে হাসপাতালে নিয়ে আসছে।
শফিকের ভিতরে খেলায় আমরা বাধা দিছি, আমরা এখানে ঘুম যাইতাম হারি না। এটার লাই কেন্দ্র করি শফিকের দুই ছেলে শফিক আরো মানুষ নিয়ে আমাকে অনেক মারধর করছে। এখন আমরা হাসপাতালে আছি।
তাসু নাম হে চুল চাবি ধরানোর লগে হে ছেলে আইছে, ছেলে আই হেরে হেরে কিলানো শুরু করছে। আবার হে জামাই আইছে সাফাল একটা লই, সাফাল দিয়ে বাড়াই দিছে জালের মাথা বাড়াই। ইয়ার পরে আর শাশুড়িরে ঠ্যাং বাড়াই বাড়াই দিছে, ঠ্যাং বাড়াই বাড়াই দেওয়ার পরে দিয়ে তারপরে আর শ্বশুরের কলার চাবি ধরে আর শ্বশুরের ইয়া নিচে তলাইছে। তারপরে আমি গেছি আর শ্বশুরে ছুটাইতাম, ছুটানোর পরে দিয়ে আর চুল চাবি ধরি এবার মহিলাকে ধরছে, ধরে আমাদের নিচে হতালাইছে, ছড়া শুরু করছে, ছড়া শুরু করছে। আর দি বাড়ির একটা লোক আছে, লোক হে আইসে উড়াইছে, উড়ানোর পরে দিয়ে উঠিয়ে এসে আর বাচ্চারা আবার ধরছে, বাচ্চারা কিলারে দিয়ে আমি আবার বাচ্চারা ছুটাইতাম না ধরছিলাম, আরে দি ইট মারে দিছে আমার।
আসসালামু আলাইকুম। আমি রামগঞ্জ পৌর ৭ নং ওয়ার্ডের বাসিন্দা। আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ হোসেন। আমার বাবার নাম মোহাম্মদ সিরাজুল হক। আমাদের বাড়ির নাম হচ্ছে আসাদ কবিরাজ বাড়ি। তো আমি ব্যবসা করি রামগঞ্জে। আমার বাড়ি, আমার বসত ঘরের পাশে একটা খেলার মাঠ হয়। তো খেলার মাঠটা আমার মায়ের আপন চাচাতো ভাইয়ের ওই জায়গাটা। তো ওরা যখন এখানে খেলার মাঠ করে তখন আমি ওই মামারে বলছি যে মামা, পোলাপাইনে এখানে খেলার মাঠ করতেছে, আমি তো এখানে বসত ঘর, এখানে তো আমার থাকতে হয়, আমার তো ফ্যামিলি বউ বাচ্চা আছে, আর ওদের পড়ালেখার ডিস্টার্ব হয়। উনি আমারে বললো যে সমস্যা নাই, এটা আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে। পরে আমি আর কিছু বলি নাই এই বিষয়ে, কোনো কিছুই বলি নাই। পোলাপাইনটা আমি কোনো ডাক দোহাই দিই নাই। ওরা ওদের মতো খেলতেছে আজকে প্রায় 4-5 দিন। তো আজকে 8টার দিকে আমার মোবাইলে ফোন আসে, আমার বাড়ি থেকে আমার ফ্যামিলির লোকজন ফোন করে যে ওরা ফোন করে কান্নাকাটি, কি হয়েছে? ওরা বলতেছে ওদেরকে মাইরা একদম শেষ করে ফেলছে যে শফিক মামা, শফিক মামার ছেলে ফাহিম, মমিন মামা, মমিন মামার বউ, ওনার ছেলে বড় ছেলে কোহিনুরের ছেলে, দেন বাড়ির আরও পোলাপাইন আছে যেগুলো হচ্ছে যে আপনার এই অন্তর, কামালের ছেলে, আরও আছে যে রফিক মামার ছেলে, আরও কিছু বাইরের পোলাপাইন আছে, ওরা গ্রুপিং করে আজকে আমার ঘরে ঢুইকা আমার মা বাবা এরা সবাই মিলে চা খাইতেছে, সন্ধ্যার সময় নাস্তা খাইতেছে, ওদেরকে মারছে। নিষেধ করি যে তোমরা এখানে খেলবা না, এটা তো আমাদের বসতঘর, আমরা তো এখানে থাকি। তখন এটা বলার কারণে আমার মা যখন এটা বলছে, এরপরে আইসা ওরা আমার মা বাবা আমার ফ্যামিলির লোকজনরে এলোপাতাড়ি মারধর। তারপরে যে আমি ওদেরকে হাসপাতালে এখন নিয়ে আসি।